আসসালামু আলাইকুম, স্বাগত বৈশাখী সারাদেশের সংবাদে। আপনাদের সাথে আছি আমি সঞ্জিদা মিজান। শুরুতেই সংবাদ শিরোনাম। জুলাই অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধে শেখ হাসিনার বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ শুরু। বিচারে সন্দেহ থাকবে না, সর্বোচ্চ শাস্তি দাবি রাষ্ট্রপক্ষের। জুলাই অভ্যুত্থানের বছর পূর্তিতে বিচার না পেয়ে হতাশ রংপুরের শহীদ পরিবার, পর্যাপ্ত চিকিৎসা না পাওয়ার অভিযোগ আহতদের। তিস্তায় পানি বাড়ছে, লালমনিরহাটে নিম্নাঞ্চল প্লাবিত, পাঁচ হাজার পরিবার পানিবন্দী, ব্যারেজের চল্লিশটি জলকপাট খুলে দেওয়া হয়েছে। এবং বন্দর নগরী জুড়ে ফুটপাত রাস্তা দখল করে কোটি কোটি টাকার বাণিজ্য, ভোগান্তিতে নাগরিকরা, উচ্ছেদ অভিযান চালাবে সিটি কর্পোরেশন। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ মামলার আনুষ্ঠানিক সাক্ষ্য গ্রহণ শুরু হয়েছে। রোববার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সূচনা বক্তব্য উপস্থাপন করেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। এ সময় তিনি বলেন, শেখ হাসিনার নির্দেশেই জুলাই গণ অভ্যুত্থানে হত্যাকাণ্ড চালানো হয়। আসামিদের সর্বোচ্চ শাস্তির দাবি জানান অ্যাটর্নি জেনারেল। পার্থ রহমানের প্রতিবেদন।
জুলাই গণ অভ্যুত্থানে ছাত্র জনতাসহ নানা শ্রেণী পেশার প্রায় দুই হাজার মানুষ নিহত হন। আহত হয়ে পঙ্গুত্ব বরণ করেছেন অসংখ্য। এসব হত্যাকাণ্ডের দায়ে দায়ের করা মামলার প্রধান আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ মামলার সাক্ষ্য গ্রহণ শুরু হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। রোববার প্রথম দিন শেখ হাসিনার বিরুদ্ধে আদালতে সাক্ষ্য দেন পঙ্গুত্ব বরণ করা খোকন চন্দ্র বর্মন। আজকের মামলার তিন আসামির মধ্যে শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল পলাতক থাকলেও অপর আসামি সাবেক পুলিশ প্রধান চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে আদালতে হাজির করা হয়। ট্রাইব্যুনালে সূচনা বক্তব্য রাখেন প্রধান প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। বলেন, আন্দোলন চলাকালীন সময়ে শেখ হাসিনাই হত্যাকাণ্ডের নির্দেশ দিয়েছেন, অন্যরা সেটি বাস্তবায়ন করেছে।
তদন্ত প্রতিবেদন এবং মৌখিক লিখিত প্রমাণ পর্যালোচনায় প্রাথমিকভাবে প্রমাণিত হয়েছে যে দুই হাজার চব্বিশ সালের পহেলা জুলাই থেকে পাঁচই আগস্ট সময়ের মধ্যে প্রধানমন্ত্রী সরকারি বাসভবন থেকে শুরু করে সারা দেশব্যাপী আসামি শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল, চৌধুরী আব্দুল্লাহ মামুন এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন উনিশশো তিয়াত্তরের three two A G H ধারা এবং চারের এক, চারের দুই, চারের তিন ধারার অধীনে মানবতা বিরোধী অপরাধ সংগঠন করেছে, যা এই আইনের বিশের দুই এবং বিশের ক ধারায় দণ্ডনীয়।
এর আগে বক্তব্য রাখেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। জুলাই হত্যাকাণ্ডের সাথে জড়িতদের সর্বোচ্চ শাস্তি চান তিনি।
জুলাই বিপ্লবের মধ্য দিয়ে যে ইতিহাসে নির্মম যে হত্যাকাণ্ড ঘটেছে, সে হত্যাকাণ্ডের আমরা বিচার চাইতে এসে রাষ্ট্রপক্ষের থেকে অবশ্যই আমরা সর্বোচ্চ শাস্তি চাই। সেই সর্বোচ্চ শাস্তিটা আমরা চাই আইনি পরিকাঠামোয়।
ব্যক্তিগত কোনো আক্রোশ থেকে নয়, অপরাধের নেতৃত্ব দেওয়ার কারণেই শেখ হাসিনার বিচার হচ্ছে বলেও জানান রাষ্ট্রের সর্বোচ্চ এই আইন কর্মকর্তা। পার্থ রহমান, বৈশাখী সংবাদ, ঢাকা।
জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের বর্ষপূর্তিতে রাজধানীতে সমাবেশ করছে জাতীয়তাবাদী ছাত্রদল। লন্ডন থেকে সমাবেশে ভার্চুয়ালি যুক্ত হয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সরাসরি চলে যাচ্ছে সেখানে।
অগ্রযাত্রাকে ব্যাহত করতে না পারে সে লক্ষ্যে ছাত্রদল সদা সোচ্চার থাকবে এবং একটি সত্যিকারের গণতান্ত্রিক বাংলাদেশ গঠনে মত প্রকাশের স্বাধীনতা, মানবাধিকার, ভোটাধিকার ও সকল গণতান্ত্রিক প্রতিষ্ঠানের স্বাধীনতা ও স্বকীয়তা নিশ্চিত করতে ছাত্রদল আপামর ছাত্র জনতাকে সঙ্গে নিয়ে নিরন্তরভাবে কাজ করে যাবে। সবার কাছ থেকে বিদায় নিচ্ছি, শুধুমাত্র একটি বক্তব্য রেখে, যদি অতি শীঘ্রই কোনো ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য আমাদেরকে ছাত্রদলকে রাজপথে থাকতে হয়, সবাই সে ধরনের প্রস্তুতি গ্রহণ রাখবেন, সেই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি বীরউত্তম অমর হোক, মা মাটি ও মানুষের নেত্রী, আপসীন দেশের নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। বাংলাদেশের অহংকার, ছাত্র দলের অহংকার, ছাত্র দলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। সালাম আলাইকুম।
প্রিয় উপস্থিতি, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সোনালী ফসল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব আব্দুস সাত্তার পাটোয়ারি। এছাড়া উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সাংগঠনিক সম্পাদক জনাব ইসাক সরকার। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, ছাত্র দলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান। এই নেতা আছে, এই আন্দোলন সংগ্রামের কোন নেতা আছে? বলতো সেই নেতা তারেক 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 রহমান।
চুপ করতে হবে, চুপ করতে হবে, বসো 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 বসো।
তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। মা মাটি ডাকছে, মা মাটি ডাকছে।
হবে, বসতে হবে, বসতে হবে, এখন বসতে হবে, কথা শুনতে হবে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান।
ধন্যবাদ নাসির। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সহকর্মীরা, কেমন আছো তোমরা সবাই?
আলহামদুলিল্লাহ। এই মুহূর্তে আমার সামনে উপস্থিত ভবিষ্যৎ বাংলাদেশ, বাংলাদেশের সম্ভাবনাময় লাখো লাখো মুখ। ইয়েস, তোমরাই আগামী দিনের বাংলাদেশ, ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে তোমরাই প্রতিষ্ঠিত করবে নিজেদের অধিকার। আজকের প্রবীণ যারা, তাদের এই অভিজ্ঞতা, পরামর্শ আর তোমাদের বিচক্ষণ এবং বুদ্ধিদীপ্ত ভূমিকায় নির্মিত হবে ইনশাআল্লাহ আগামী দিনের বাংলাদেশ, লাখো শহীদের আকাঙ্ক্ষার বাংলাদেশ। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের আজকের এই মহাসমাবেশের সম্মানিত সভাপতি রাকিব, উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মানিত মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ মঞ্চে উপস্থিত, আমার সামনে উপস্থিত সমাবেশে অংশগ্রহণ করে লাখো তরুণ সহকর্মীবৃন্দ, ভবিষ্যৎ বাংলাদেশের সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রিয় ভাই বোনেরা, প্রিয় ভাই বোনেরা, দেড় দশকের ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে ছাত্র দলের হাজার হাজার নেতাকর্মী হতাহত হয়েছে। মামলা, হামলা, জেল, জুলুম, নির্যাতন, খুন, গুম, অপহরণের শিকার হয়েছে ছাত্র দলের হাজারো হাজারো নেতাকর্মী। শুধুমাত্র এই যে জুলাই গণ অভ্যুত্থান, এই জুলাই গণ অভ্যুত্থানেই চট্টগ্রামের ছাত্রদল নেতা ওয়াসিম সহ শতাধিক নেতাকর্মী শহীদ হয়েছে আমাদের, আরো আহত হয়েছে হাজারো হাজারো। গণ অভ্যুত্থানের সময় শুধুমাত্র ছাত্র দলেরই দু হাজারেরও বেশি নেতাকর্মী গ্রেফতার হয়েছে। প্রিয় সহকর্মীবৃন্দ, যেই সংগঠনে তোমাদের মতন এমন সাহসী মায়ের সন্তানেরা রয়েছে, সেই সংগঠনের অগ্রযাত্রাকে কোনো দিন কেউ ঠেকিয়ে রাখতে পারবে না ইনশাল্লাহ। এই যে পলাতক, পরাজিত স্বৈরাচার, নিষ্ঠুর নির্মমতা চালিয়েও কিন্তু ছাত্র দলের এই অগ্রযাত্রাকে তারা দমিয়ে রাখতে পারে নাই। এবং আজকের এই লক্ষ মানুষের সমাবেশ, লক্ষ ছাত্র ছাত্রীর সমাবেশ আবারও সেটি আজ প্রমাণ করে দিয়েছে। প্রিয় ভাই বোনেরা, এই সমাবেশে উপস্থিত তোমাদেরকে এবং তোমাদের মাধ্যমে আমি সারা বাংলাদেশের জাতীয়তাবাদী ছাত্র দলের সকল নেতাকর্মী সমর্থকদেরকে জানাই বীরোচিত অভিনন্দন। একটি কথা মনে রাখবে সবাই তোমরা, যদি তোমরা আগামী দিন সাহস এবং সততার সঙ্গে এগিয়ে যাও, তাহলে বাংলাদেশের গণতান্ত্রিক আমি জনগণ তোমাদের সাথে আছে, ইনশাল্লাহ তোমাদের সাথে ভবিষ্যতেও তারা থাকবে। মনে রাখবে সবসময় একটি কথা, এই দেশের জনগণই।
দর্শক দেখছিলেন জাতীয়তাবাদী ছাত্র দল।
যে কেন্দ্রীয় শহীদ মিনারের যে এনসিপির আয়োজিত নতুন বাংলাদেশের ইশতেহার ঘোষণা, তো ইশতেহার ঘোষণার আনুষ্ঠানিকতা কিন্তু শুরু হয়ে গেছে। আমার পিছনে কিন্তু বক্তব্য রাখছেন একজন শহীদ পরিবারের সদস্য, উনি উনার যে আগামী বাংলাদেশ কেমন দেখতে চান, এখানে শহীদ পরিবারের সদস্যরা এসেছেন এবং নানান ধরনের লোক এসেছেন বিভিন্ন ওয়ার্ড, থানা থেকে এবং ঢাকার বাইরে সব জেলা থেকে আসলে মূলত এখানে এনসিপির নেতা নেতারা এসেছেন। এই আসার একটা মূল লক্ষ্য যে আগামী বাংলাদেশটা কেমন হবে, আগামী বাংলাদেশ কেমন দেখতে চায়, সেই হিসাবেই তারা মূলত এখানে আসা এবং কেন্দ্রীয় শহীদ মিনারে জড়ো হওয়া। আমি যদি একটু বলি যে এখানে যে আরেকটু পরে দলের যে আহ্বায়ক নাহিদ ইসলাম, উনি চব্বিশ দফা ঘোষণা করবেন, চব্বিশ দফা ইশতেহার ঘোষণা করবেন। তো এই ইশতেহারের মধ্যে কিছুটা প্রাথমিক খসড়া আমাদের হাতে এসেছে, যেটার মধ্যে প্রধানতম হলো নতুন সংবিধান ও সেকেন্ড রিপাবলিক, জুলাই অভ্যুত্থানে স্বীকৃত বিচার, গণতন্ত্র, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের সংস্কার, ন্যায়ভিত্তিক বিচার ব্যবস্থা ও আইন সংস্কার সহ চব্বিশটি ধাপে ইশতেহার ঘোষণা করা হবে। তো এই ইশতেহারের মধ্য দিয়ে কিন্তু আগামী বাংলাদেশ কেমন হতে পারে, নতুন বাংলাদেশে ফ্যাসিবাদে যাতে আর কোনো যাতে উত্থান না হয়, ফ্যাসিবাদে যাতে আর কেউ যাতে ফ্যাসিবাদের রূপ যাতে ধারণ করতে না পারে, তো সেই ক্ষেত্রে কিন্তু এই কেন্দ্রীয় শহীদ মিনার থেকে কিন্তু এনসিপির আজকে চব্বিশ দফা দাবিতে নতুন বাংলাদেশের ইশতেহার ঘোষণা। তো এবার ওভারঅল যদি বিষয় যদি আমি আপনাদেরকে একটু জানাই যে এখানে মূলত এর মধ্যে যে দলের যে আহ্বায়ক, এনসিপির যে আহ্বায়ক নাহিদ ইসলাম, উনি ইতিমধ্যে এখানে এসেছেন। উনি আর কিছুক্ষণের মধ্যে জাতির সামনে তুলে ধরবেন যে চব্বিশ দফা ইশতেহারের যে নতুন বাংলাদেশের ইশতেহার এনসিপির যে ইয়াটা, তো সেগুলো তুলে ধরবেন না। পাশাপাশি যদি আমি আপনাকে যদি বলি যে এনসিপির যে মূল লক্ষ্যটা হলো যে পাঁচই আগস্ট জুলাই সনদ, জুলাই ঘোষণা, সেটাই থাকবে এই শহীদ মিনার থেকে একটি জোর দাবি ঘোষণা। তো সানজিদা, এই ছিল কেন্দ্রীয় শহীদ মিনার থেকে আমার কাছে সর্বশেষ তথ্য।
ধন্যবাদ সাজ্জাদ। কেন্দ্রীয় শহীদ মিনার থেকে এনসিপির সমাবেশের সবশেষ খবর জানাচ্ছিলেন সহকর্মী সাজ্জাদুর রহমান। যাচ্ছি অন্যান্য খবরে।
চব্বিশের ষোলোই জুলাই স্বৈর শাসনের বিরুদ্ধে তীব্র আন্দোলনে নামে রংপুরের ছাত্র জনতা। ষোলোই জুলাই গুলিতে শহীদ হন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ। এরপর একে একে প্রাণ হারিয়েছেন আরও ছয়জন। জুলাই অভ্যুত্থানের বছর পূর্তি হল বিচার ও পর্যাপ্ত চিকিৎসা না পেয়ে হতাশ শহীদ পরিবারের সদস্যরা। রংপুর সংবাদদাতা রেজাউল ইসলাম বাবুর প্রতিবেদন।
রংপুর জুলাই আন্দোলনে এই জনপদের নাম শুনলেই চোখের সামনে ভেসে ওঠে আবু সাইদের কথা। তার আত্মত্যাগের পর ফুঁসে ওঠে গোটা বাংলাদেশ। এক পর্যায়ে কোটা সংস্কার আন্দোলন রূপ নেয় স্বৈরাচার বিদায়ের এক দফার আন্দোলনে। উনিশ জুলাই শহরের সিটিবাজার এলাকায় অবস্থান নেয় ছাত্র জনতা। আন্দোলন দমাতে পুলিশ গুলি চালালে প্রথমে শহীদ হন শিক্ষার্থী তাহির। এরপর একে একে প্রাণ হারান মিলন, সাজ্জাদ, মিরাজুল সহ আরও ছয়জন। অভ্যুত্থানের এক বছর পূর্ণ হলেও এখনও শোক কাটেনি স্বজন হারানো পরিবারগুলোর। সরকারিভাবে সুচিকিৎসার দাবি আহতদের, একই সাথে কর্মসংস্থান।
আজকে দুই দুইটা ঈদ চলে গেল, কিন্তু আমাদের সন্তানের খোঁজ কোনো পরিবারেই নিল না।
আমাদের শহীদ ফ্যামিলিদের সুবিধা অসুবিধা কীভাবে চলতেছি এগুলো তাদের দেখতে হবে, নাহলে শহীদের সাথে অন্যায় করা হবে।
জুলাই আন্দোলনে আত্মত্যাগকারী পরিবারগুলোর পাশে দাঁড়ানোর আহ্বান স্থানীয়দের।
যারা শহীদ হয়েছে কিংবা পঙ্গুত্ব বরণ করেছে, চোখ হারিয়েছে, যথাযথ চিকিৎসা পায়নি।
সরকার অবশ্যই যিনি তাদের এই শহীদদের পরিবারের পাশে এসে দাঁড়ায়।
তবে জেলা প্রশাসক জানালেন, গণঅভ্যুত্থানে আহত ও নিহতদের পরিবারগুলোর পুনর্বাসনে কাজ করছেন তারা।
জেলা প্রশাসনের পক্ষ থেকে যথাসাধ্য তাদের জন্য আমরা সবসময় করে থাকি। এছাড়া মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় থেকে যে গেজেট প্রকাশিত হয়েছে আহতদের, সেই গেজেটের উপরে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় কাজ করছে। আশা করি যে তাদের জন্য সামনে ভালো কিছু আছে।
শুধু স্মরণসভা আর ফুলেল শ্রদ্ধায় সীমাবদ্ধ না থেকে শহীদ পরিবারগুলোর পুনর্বাসনে সরকার এগিয়ে আসবে, এমনটাই প্রত্যাশা। রেজাউল ইসলাম বাবু, বৈশাখী সংবাদ, রংপুর।
উজানের ঢল আর বৃষ্টির কারণে তিস্তায় পানি বেড়ে লালমনিরহাটের নিম্নাঞ্চলে বন্যা দেখা দিয়েছে। ভোর থেকে তিস্তা ব্যারেজ পয়েন্টের পানি বিপদসীমার পাঁচ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে বলে জানিয়েছে জেলা পানি উন্নয়ন বোর্ড। এদিকে পানি বৃদ্ধির ফলে জেলার হাতীবান্ধা সহ সদর উপজেলার রাজপুর, খুনিয়াগাছ, হরিণচড়া, কালমাটি সহ পনেরোটি গ্রামের নিম্নাঞ্চলের পাঁচ হাজার পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। এসব এলাকায় তলিয়ে গেছে আমন ধান ক্ষেত ও বীজতলা সহ বিভিন্ন ফসলের ক্ষেত। তিস্তা ব্যারেজ পয়েন্টের চুয়াল্লিশটি জলকপাট খুলে দিয়ে পানি নিয়ন্ত্রণ করা হচ্ছে। এবার ডায়মন্ড সিমেন্ট চট্টগ্রাম সংবাদ।
পুরো চট্টগ্রাম নগরী জুড়ে ফুটপাত ও রাস্তা দখল করে দোকান বসিয়ে চলছে কোটি কোটি টাকার বাণিজ্য। নগরীর প্রায় সবগুলো গুরুত্বপূর্ণ মোড় ও রাস্তায় চলে এ ফুটপাত বাণিজ্য। ফুটপাত দখলে থাকায় নগরবাসীর চলাচল ব্যাহত হচ্ছে প্রতিনিয়ত। এসব ফুটপাত সম্পূর্ণ দখলমুক্ত করতে সকল সরকারি সংস্থাকে কঠোর ব্যবস্থা নেওয়ার পরামর্শ পরিকল্পনাবিদদের। এদিকে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র জানালেন, রাস্তা দখলমুক্ত করতে উচ্ছেদ অভিযান চালানো হবে পুরো নগরী জুড়ে। চট্টগ্রাম থেকে নাইমুল ইসলামের প্রতিবেদন।
চট্টগ্রাম নগরীর দুশো একাশি কিলোমিটার ফুটপাতের প্রায় অধিকাংশই হকারদের দখলে। নগরীর বহদ্দারহাট, নিউ মার্কেট, মুরাদপুর, চকবাজার, আগ্রাবাদ, ইপিজেড সহ গুরুত্বপূর্ণ মোড়গুলোতে ফুটপাত ও রাস্তায় নানান পণ্যের পসরা সাজিয়ে বসেন হকাররা। এতে পথচারীদের হাঁটাচলার অসুবিধার পাশাপাশি সৃষ্টি হয় যানজটের। শৃঙ্খলা ফেরাতে উচ্ছেদ সহ নানা উদ্যোগ নেওয়া হলেও কাজে আসেনি কিছুই। ফুটপাত হকার মুক্ত করে জনসাধারণের চলাচল নিরাপদ করার দাবি সাধারণ মানুষের। ফুটপাত বাণিজ্য বন্ধে প্রশাসনকে কঠোর হতে বললেন নগরবাসী।
চট্টগ্রাম শহরে এখন যথেচ্ছ আপনার এই যে ফুটপাতগুলো দখল হয়ে যাচ্ছে, যে একটা কোনো কোথাও খালি জায়গা নেই, মানুষ হাঁটার কোনো জায়গা নেই।
এগুলি যদি আপনারা না সরান, না কিছু করেন, তো এখানে গাড়ি নিয়ে আসা সম্ভব নয়।
উন্নত শহর হিসেবে চট্টগ্রামকে গড়ে তুলতে সিটি কর্পোরেশন সহ সংশ্লিষ্টদের কঠোর হওয়ার পাশাপাশি সমস্যা সমাধানে সার্বিক পরিকল্পনা নেওয়া প্রয়োজন বলে মত দেন নগর পরিকল্পনাবিদরা।
এক্ষেত্রে আসলে আমাদের নাগরিক সমাজের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে হবে এবং একই সাথে আমাদের আইন প্রয়োগকারী সংস্থাগুলোকে কঠোরভাবে তদারক এবং মনিটর করা প্রয়োজন।
তবে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন বলেন, ইতিমধ্যে ফুটপাত দখলমুক্ত করতে চকবাজার থেকে উচ্ছেদ অভিযান শুরু হয়েছে। পর্যায়ক্রমে তা নগরীর অন্যান্য অংশে চালানো হবে।
ওভারঅল আমাদের একটা চিন্তা ভাবনা আছে ফুটপাত নিয়ে, এবং সেখানে আমি আসলে এই মেনটেনেন্সটা ভেরি ইম্পর্টেন্ট। আমরা কাজ করে দেওয়ার পরে আশেপাশে যারা কর্মকর্তারা আছে, যারা সেখানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা আছে এবং যারা এখানে স্টুডেন্টরা আছে বৈষম্য বিরোধী, তারপর পাশাপাশি আইনশৃঙ্খলা বাহিনী, তাদেরও একটা দায়িত্ব আছে, তারা যাতে এটা কন্টিনিউয়াস প্রসেসে কেউ যাতে বসতে না পারে এটা দেখতে হবে।
ফুটপাত দখল মুক্ত করে নাগরিক বান্ধব নগরী গড়ে তোলার আহ্বান জানিয়েছেন নগরবাসী। নাইমুল ইসলাম, বৈশাখী সংবাদ, চট্টগ্রাম।
একটি গোষ্ঠী নানা অজুহাতে বাংলাদেশকে অস্থিতিশীল রাখতে চায় বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর হেলাল। দুপুরে চট্টগ্রামের হাট হাজারীর ফতেপুর উচ্চ বিদ্যালয় মাঠে কেন্দ্রীয় সদস্য নবায়ন কর্মসূচির সমাবেশে তিনি এ কথা বলেন। এ সময় তিনি বলেন, দেশীয় নেতা তারেক রহমান শত অত্যাচারে ও আদর্শ থেকে বিচ্যুত হননি। ভবিষ্যতে বাংলাদেশের মানুষের উন্নয়নের স্বার্থে জাতীয়তাবাদী শক্তিকে সাংগঠনিক করে ধানের শীর্ষকে বিজয় করতে হবে।
তারেক রহমান এই আঠারো কোটির বাংলাদেশের হৃদয়ের মণি। দেশ বিরোধী শক্তির সাথে আপোষ না করে, ইসলাম বিরোধী শক্তির সাথে আপোষ না করে উনি বাংলাদেশের সকল আন্দোলনের সফল নেতৃত্ব দিয়েছেন।
সংবাদের শেষ প্রান্তে আমরা শিরোনাম জানাচ্ছি আরেকবার। জুলাই অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধে শেখ হাসিনার বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ শুরু, বিচারে সন্দেহ থাকবে না, সর্বোচ্চ শাস্তি দাবি রাষ্ট্রপক্ষের। জুলাই অভ্যুত্থানের বছর পূর্তিতে বিচার না পেয়ে হতাশ রংপুরের শহীদ পরিবার, পর্যাপ্ত চিকিৎসা না পাওয়ার অভিযোগ আহতদের। তিস্তায় পানি বাড়ছে, লালমনিরহাটে নিম্নাঞ্চল প্লাবিত, পাঁচ হাজার পরিবার পানিবন্দী, ব্যারেজের চল্লিশটি জলকপাট খুলে দেওয়া হয়েছে। এবং বন্দর নগর জুড়ে ফুটপাত রাস্তা দখল করে কোটি কোটি টাকার বাণিজ্য, ভোগান্তিতে নাগরিকরা, উচ্ছেদ অভিযান চালাবে সিটি কর্পোরেশন। এখনকার সংবাদ এ পর্যন্ত। এরপর সন্ধ্যা সাতটার সংবাদ দেখার আমন্ত্রণ রইল। বৈশাখীর সবশেষ সংবাদ জানতে লগ ইন করুন W W W dot Boishakhi online dot com. বৈশাখীর সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।